এই মুহূর্তের আরও একটি বড় খবর, অবশেষে গ্রেপ্তার হলেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। অভিযোগ কি? তার বিরুদ্ধে অভিযোগ, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখেছেন, প্রমাণ লোপাট হতে দিয়েছেন। সন্দীপ ঘোষের কথায় 12টা 44 মিনিট নাগাদ সমস্ত প্রমাণ লোপাট করা হয়েছে, যেমনটা কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর রয়েছে। অত্যন্ত বড় খবর, গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ, RG করের প্রাক্তন অধ্যক্ষ। এর আগে গ্রেপ্তার হয়েছিলেন আর্থিক দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতে। এবার ধর্ষণ এবং খুনের ঘটনায় গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। শুরু থেকেই পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠছিল। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট ভর্ৎসনা শুনতে হয়েছে পুলিশকে। অবশেষে মারাত্মক অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার হলেন টালা থানার ওসি এবং আরও একাধিক কিন্তু নজরে রয়েছে বড় বড় অফিসার। একেবারে RG কর মামলায় নতুন মোড়, আরও অস্বস্তিতে রাজ্যের পুলিশ মন্ত্রী। অত্যন্ত বড় খবর, আজকের সব থেকে বড় খবর, গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং নজরে রয়েছে আরও বাঘা বাঘা অফিসার। ঠিক এমতো অবস্থায় যেখানে RG কর মামলায় প্রশ্ন উঠছে যে আসল দোষীকে, কার নির্দেশে খুন করা হয়েছে, খুন করার পিছনে আসল কারণ কি, চক্রান্ত কি, অবশেষে কি আসল মাথা ধরা পড়তে চলেছে? আসল মাথাকে তিনি কতটা প্রভাবশালী, নাকি সন্দীপ ঘোষেই আসল মাথা? খুব শীঘ্রই খুনের কারণও পর্দাফাঁস হবে বলে দাবি করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.